না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় মুস্তাফিজ বিশ্বমানের বলার, সেটাও অনেক দিন ধরে প্রুভ করে আসতেছে এবং ওই ফেইথটা সবার আছে ওর উপরে। আর অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওরে নিয়ে বলার কিছু নাই, ও সবসময় ইমপ্রেসিভ। না, অবভিয়াসলি ও বিন্দাস আছে, but at the same time আমার কাছে মনে হয় যে খারাপ লাগা তো থাকতেই পারে, কারণ ও যেটা ডিজার্ভ করে আমার কাছে মনে হয় যে এর আগেও আরও বেশি আরও ডিজার্ভ করতো এবং অবভিয়াসলি ওই জায়গার থেকে থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় যে he is fine. দেখেন, আমার কাছে মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট আমরা একটা টিম হিসেবে খেলতেছি, খেলতে চাচ্ছি। থ্রু আউট the tournament আমরা একটা টুর্নামেন্টের মাঝখানে আছি। আমার কাছে মনে হয় যে প্রতিদিন সবাই পারফর্ম করবে না, সো যার যেদিন দরকার, যার যেদিন দিয়ে আসবে টিম টিমের জন্য উইনিং কন্ট্রিবিউট করার জন্য আমার কাছে মনে হয় সবাই ওই ক্যাপাবিলিটি এবং অ্যাবিলিটি আছে। সো আমার কাছে মনে হয় যে যার যেদিন এরকম সুযোগ আসবে সে টিমের উইনিং কন্ট্রিবিউশন করার জন্য অবশ্যই তার সেরাটা দিবে। না, অফিসিয়ালি আমি আরও জানি না, যেহেতু আমারও ম্যাচ ছিল, আমি সব কিছুর বাইরে
আপনি জানেন তো ওভাবে দল দিয়েছে, আপনি আছেন,
ওইভাবে অফিসিয়ালি জানি না। যাই হোক, যদি থাকি আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যে আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঘোষণা হয়ে গেছে আপনার।
আমার কাছে মনে হয় যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে পার্টটা আমরা এখন যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট রংপুরের হয়ে খেলতেছি, এখানে আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। অ্যাট the same time আমার কাছে মনে হয় যেহেতু এটার পরপরই ওয়ার্ল্ড কাপ, সো এখান থেকে যে কনফিডেন্ট বা যে যে বুস্ট আপটা আমরা পাবো এটা অবশ্যই ওয়ার্ল্ড কাপে কাজে দিবে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত বিশ্বাস ছিল এবং মুস্তাফিজ আছে, আকিব জাভেদও ভালো করছে, অবশ্যই মুস্তাফিজ বিশ্বমানের বলার। সো লাস্ট ওভার একটু লাস্ট বলে বাউন্ডারিটা হওয়াতে মুস্তাফিজের উপর একটু প্রেশারটা বেশি এসেছে, বাট আমার কাছে মনে হয় যে ক্রুশিয়াল টাইমে ওর বেস্টটা আরও ভালো দিতে পারে। ভাইয়া, আমি সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া বা এগুলো খুব একটা ফলো করি না, তো বাইরে কী হচ্ছে আমি খুব একটা বেশি জানি না। বাট হ্যাঁ, টিমের ভিতরে আমরা কথা হচ্ছিলো, বাট যেটা বললাম যে মুস্তাফিজ অবভিয়াসলি খারাপ লাগা থাকতে পারে, সে ডিজার্ভ করতে পারে, বাট আমার কাছে মনে হয় যে ও সবসময় স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে সেরাটা দেওয়ার, এবং আমার কাছে মনে হয় বিন্দাস আছে। না, আমার মনে হয় ইনশাল্লাহ হয়তো রান করে নেই, বাট খুব শীঘ্রই ভালো রানে আসবে এবং আমার কাছে মনে হয় যে ও ভালো প্লেয়ার এবং ওর ওটা প্রুভ করেছে। সো আমার কাছে মনে হয় যে খুব শীঘ্রই ইনশাল্লাহ বড় রান করবে।